আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র থাকলে হিনি না তো আইকম্যানের মতো ঘেটি ধইরা ধরে নিয়ে আসলেনি বাংলাদেশে তুই ভাবিস তুই কোনটি আসো না হ্যাঁ হ্যাঁ তুই তো আসুই দি পনব কাকা যেটি থাকি ছিল দশ রাজাজি মার্ক কয়া দিলাম আবার যেটি তোকে একটি সিরিও তো খুঁজে বের করবো কেমনে বের করেছি তুই এটা বেকুব যা নতুন জায়গায় যা আবার খুঁজে বের করবো তুই সারা জীবন দৌড়ে বেড়াবো তোর যান আমি কালা কালা স্যাম্পল দিলাম একটু আর অনেক কিছু জানি পরে কমুনি বত্রিশ নাম্বার যারা ভাঙি তাদের একজনের যদি কিছু হয় আমি টুঙ্গি পাড়া ড্রোন উড়াই দিয়া একবার সাফা করে দিব আমি পলা আবার থেকে যেটি আসিস নতুন জায়গার যা আবার এদিক জয়শঙ্কর কইছে বাংলাদেশেরই বাংলাদেশের ঠিক করা লাগবি যে বাংলাদেশ কেমন সম্পর্ক চায় আমরা যে সম্পর্ক চাই সেই সম্পর্ক দিবে ইন্ডিয়া দিবে আমাদের ইন্ডিয়া দেবে দিবে তোর সাথে সম্পর্ক না রাখলে কি হবে রে কিছুই হবে না কিছুই হবে না ফুটশালা গোমূত্র সেবি এর সামনে গিয়ে হাত কচলে এসছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগে এই হইতেছে তার ফলাফল যাই হোক গতরাতে সারা ঢাকা শহরে কয়েকটা জায়গায় খুন চিন্তায় অস্ত্র হাতে মরা হয়েছে কয়েকদিন আগে আওয়ামী লীগের ভার্চুয়াল মিটিং এ আওয়ামী লীগের সাবেক মেয়র বলছিল যে শহরে আমরা থাকবো না সেই শহরে আমরা কাউকে घुমাতো দেব না শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীরতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃত্ব যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ ক্রমে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব তারা এখন সেই কাজই করছে আওয়ামী দুর্বৃত্তরা মাঠে এই সময় আর্মি পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এই টু সিভিল পাওয়ার অ্যাক্টে মাঠে মোতায়েন আছে ইনফ্যাক্ট একটা জরুরি অবস্থায় যে রকম ফোর্স ডিপ্লয় করা দরকার তাই করা হইতেছে তাও কেন এরকম ভয়াবহ ঘটনা করতেছে। আবার এদিকে নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনা প্রধান আর বাংলাদেশের সেনা প্রধান দুইজনে অপেক্ষা করতেছে দেখি যাও মিল কত দুইজনের দুই ভাইয়ের তো স্লোগান দেয় দুইজন মিলিয়া জয় বাংলা জয় হিন্দ অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্দ অনেকে কইতেছে ব্রিগেডের সাকতকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে আজ এমনি না বুঝে দেখি ব্রিগেডের সাকত নাকি আর্মি থেকে চাকরিচ্যুত হয়েছিল গমচুরির কাছে গম গ তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হইতেছে ওয়ান ইলেভেনের ইলেকশন কমিশনার হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা সে এমনভাবে সীমা নির্ধারণ করেছিল যেন আওয়ামী লীগ অ্যাবসলিউট মেজরিটি পায় ধরেন বুঝাই কই ধরেন কোন আসনে পঁয়তাল্লিশ ভোট আমলিক পায় আর পঁচপান্ন পার্সেন্ট ভোট বিএনপি পায় তো এই আসনে নিশ্চয়ই এমন কিছু আসন আছে যেখানে বিএনপি ম্যাক্সিমাম ভোট পায় মেজরিটি ভোট পায় আবার এই আসনে কিন্তু কিছু সিট থাকবে যেখানে আমলিক লীগ মেজরিটি ভোট পায় তাই হয় এরকমই হয় তো এই সাক্ষাৎ করেছিল কি যে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলোকে আর এক আসনের সাথে জুড়ে দিছে যে আসনে হয় অনেক ব্যবধানে বিএনপি জিতিছে অথবা থাকে তারা উপদেষ্টা পরিয়ের দায়িত্ব আর এই সময় আড়াইশো সমুদ্রের পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয় সে কিছুই করে নাই এক দিয়ে ঢুকে আরেক বের করে দিছে এই হইতেছে তার ক্ষমতা এরা স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান মিনিস্ট্রি অফ মিলিটারি ইস্যু নাকি পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু এখানে দরকার সিভিল ব্যাকগ্রাউন্ড লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক জাহাঙ্গীর আর্মির কথায় বিএনপির পছন্দের উপদেষ্টা কে কারে কিভাবে কখন উপদেষ্টা বানাইছে তার হিসাব করলে আমার কাছে আছে হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে আর্মি কোটায় সব কটা উপদেষ্টারা কে দায়িত্ব হবে জাহাঙ্গীর সাকত দুটাই আবার দেখলাম বিএনপির কেউ কেউ কইতেছে খোদা বক্সের কথা উনি নাকি অপদার্থ আইজিপি ছিলেন আজেন এটা না বুঝে দেখি খোদা বক্স সাহেব আইজিপি ছিলেন তিন মাসেরও কম সময় ওয়ান ইলেভেন হলো পয়লা নভেম্বর তাই না উনি দুই হাজার সালের দোসরা নভেম্বর থেকে দুই সালের উনত্রিশে জানুয়ারি পর্যন্ত আইজিপি ছিলেন আপনারা জানেন ওয়ান ইলেভেনের প্রথম মাসগুলোতে পুলিশ দারুণ দারুন কাজ করেছিল তাই না ওই সময় খোদাবক্স পুলিশের আইজিপি তার ভালো কাজ কন্টিনিউ করতে দেওয়া হয় নাই পুলিশে যা ভালো কাজ করতেছে এখন তার কৃতিত্বই খোদাবক্সেরই ওর এখন সরান লাগবি কারণ অনেকের পাকা ধানে মই দিয়ে দিচ্ছে এই জেনারেল জাহাঙ্গীর হইতেছে একটা পথের বাধা যে কাজগুলোর গতি থামায় দেয় আচ্ছা স্বরাষ্ট্রের কথা বাদি দেন

কৃষক মহাবিপদে দেখেন আপনারা তো জানেন আমি ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এই ইন্ডাস্ট্রিতে আমার বাই বেড়াদার কলিগ সাবেক বস বন্ধু সবাই আছে তো আমার এক বন্ধু সে আবার ব্যবসা করে এই ফার্মাসিউটিক্যালে ব্যবসা করে আমার কইল দাদা ভয়াবহ সময় আসতেছে সার নিয়ে অবস্থা করে দিছে আমি বললাম শুন মনে আপনার কথা টাইম করিয়া কিন্তু দেখেন জাহাঙ্গীর সাহেব যে শুধু সরস্বতী বেড়া ছাড়া করেছে তা না কৃষি তো বেড়া ছাড়া করিয়া রাখিছে তো বেড়া কেন করিচ্ছে জানেন কারণ ওর পায়খানা কষা দেখিছেন দেখিছেন মুখের কি অবস্থা কুতিচ্ছে কুতিচ্ছেন কেন ভাই সবার সামনে ভাবে কোদ দিলে তো মুশকিল যারা অপদার্থ জাহাঙ্গীরের সাইরা খোদা বক্সার ছাত্রদের পিছিয়ে লাগে তাদের জিগান খোদা বক্সার ছাত্র হয়ে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালায় তালে জাহাঙ্গীর আছে কেন তুই তো এমনি চলে যাওয়া উচিত আর কোন আকালে রিকমেন্ড করেছিল তার বিএনপি আর জাহাঙ্গীর সাহেব আপনি যে হুশে নাই তার প্রমাণ রাত তিনটায় সাংবাদিক সম্মেলন ডাকিছেন আপনার বিন্দু মাত্র সেন্সিটিভিটি নাই এত রাতে সাংবাদিকরা যাবে আপনার বাসায় আপনি মহারাজা যাই হোক আপনি মন্ত্রী হিসাবে স্বরাষ্ট্র উপদেষ্টা শুনেন। আপনি কোন জাঙ্গি সাহেব আপনি কয়টা থানায় ভিজিট করেছেন ফিজিক্যালি উপদেষ্টা হওয়ার পরে কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করেছেন তাদের সাথে ক্যান্টিনে খাইছেন তাদের পরিবারের খোঁজ খবর নিছেন তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করছেন কথা বলছেন বলেন নাই যে বিশাল বাহিনীর নেতা সে বাহিনীর লোকরা জানে বুঝে আপনি তাদের পিতার স্নেহ নেতৃত্ব দিচ্ছেন তাইলে ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে আপনি কোনো পরিকল্পনা লাগবে না কোনো প্রণোদন দাওয়া লাগবে না তার নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে কারণ সে জানে আপনি আন্তরিকভাবে আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান আপনার তো আপনার বাহিনীর লোকের সামনে যা বলতে হবে যে ভাই তোমারে নিয়ে আমি গর্ব করি দেখেন ও কেমন কাজ করে তাইলে গোবিন্দাতে প্রেস কনফারেন্স দেখে আলগা সিরিয়াসনেস না দেখে রাতেই যদি টহল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যাইতেন কালকে পরিস্থিতি পাল্টে যেত আমি নিজে যদি গাড়ি হইলামর্তি করিয়া ওই দিনই খাবার পানীয় প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম তাদের উৎসাহ দিতাম সারা ঢাকার রাস্তায় চষে বেড়াতাম নাগরিকদের সাহস দিতাম সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতাম মুসলের রাস্তার সাথে সালাম দিয়া কুশল জিজ্ঞেস করতাম যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাইতে যাইতাম না মাঠ থেকে নেতৃত্ব দিতে হয় কমান্ড করে নেতৃত্ব হয় না ওটা লিডারশিপ না ওটা অন্য কিছু ওটাই শিখেন না কি কমান্ড করিছেন আর্মি বুঝে পাই না তবে যা যা খবর আসতেছে তার অনেকটাই কিন্তু অতিরঞ্জিত এইগুলো আওয়ামী লীগ ছড়াইতেছে বিশেষ উদ্দেশ্য নিয়ে এটা বুঝাইতে যে দেশের অবস্থা ভয়াবহ এ দেখেছেন গত ছত্রিশ ঘন্টায় চুয়াত্তর ধর্ষণ এটা লিড করেছিল জনকণ্ঠ খবরটা ভুয়া কিন্তু প্রশ্ন হইতেছে যে পত্রিকা আওয়ামী আমলে আওয়ামী মুখপাত্র হিসেবে দিন কাটাইলো এখন মিথ্যা নিউজ ছাপায় পার পাওয়া যায় কিভাবে প্রেস কাউন্সিলে কেন মামলা করেন নাই সবি জাদ ভাই জন্য কনসেশন দিচ্ছেন নাকি আমরা তো প্রথম আলো অফিসের সামনে জিয়াপত গেলে পুলিশ দেয় পিটাইছিলেন এখন মিসা ছাপানোর জন্য শুধু বিবৃতি স্বরাষ্ট্র প্রদেশের বাসা থেকে ফেরার পথে নাকি সাংবাদিক চিন্তায় শিকার হয়েছে এটাও পুরো মিথ্যা কথা ধানমন্ডির শঙ্কর মসজিদে মাইকে ঘোষণা দা হইতেছে ডাকাত শুনেন